সতেরোশো একানব্বই সালে যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন যে জায়গায় হোয়াইট হাউস তৈরি হবে সেটা নির্বাচনের পাশাপাশি এর চূড়ান্ত নকশা অনুমোদন করেন। সতেরোশো বিরানব্বই সালের তেরো অক্টোবর ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন হয় এবং শুরু হয় নির্মাণ কাজ। তো আজকের ভিডিওতে আমরা হোয়াইট হাউসের অজানা সব তথ্য এবং হোয়াইট হাউস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জর্জ ওয়াশিংটন হোয়াইট হাউসের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং এর নির্মাণ কাজ শুরু করলেও তিনি কখনো এখানে বসবাসের সুযোগ পাননি। তার প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হয় সতেরোশো সাতানব্বই সালে এবং মারা যান সতেরোশো নিরানব্বই সালে। প্রথম প্রেসিডেন্ট হিসেবে জন অ্যাডামস ভবনটিতে বসবাস করা শুরু করেন সতেরোশো আশি সালে। অথচ মজার ঘটনা, হোয়াইট হাউস যে শহরে অবস্থিত তার নামই জর্জ ওয়াশিংটনের নামে। হোয়াইট হাউস নিজেদের সংস্করণ তৈরি করে আরেকটি শহরে। নতুন শহর ওয়াশিংটনে প্রেসিডেন্টের প্রাসাদপ্রম দালানটি তৈরি হবে, এতে মোটেও খুশি ছিল না ফিলাডেলফিয়া। সতেরোশো নব্বইয়ের দশকে জর্জ ওয়াশিংটন এবং অন্যদের ফিলাডেলফিয়াতে থাকার জন্য প্রলুব্ধ করার উপায় হিসেবে শহরটি তার নিজস্ব প্রাসাদ তৈরি করেছিল প্রেসিডেন্টের জন্য। তখন অস্থায়ী রাজধানী ছিল শহরটি। তবে ওয়াশিংটন সেখানে থাকতে অস্বীকৃতি জানিয়ে ফিলাডেলফিয়ার অন্য জায়গায় থাকেন। উনিশশো এক সালের আগ পর্যন্ত হোয়াইট হাউস তার নাম পায়নি। আঠারোশো সাল থেকেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের অফিসিয়াল বাসভবন এটি। তবে উনিশশো এক সালে থিওডোর রুজভেল্ট ভবনটির এই নাম ব্যবহার করার আগে হোয়াইট হাউস সরকারিভাবে তার নাম পায়নি। এর আগে প্রেসিডেন্ট হাউস বা the president mansion নামে পরিচিত ছিল এটি। কেউ কেউ দাবি করেন নামটি আঠারোশো চোদ্দ সালের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর আলোচনায় আসে, যখন ধোঁয়ার দাগযুক্ত দেয়ালগুলোতে সাদা রং করা হয়। যদিও ঐতিহাসিকেরা বলেছেন যে এই দাবি ভিত্তিহীন। আঠারোশো চোদ্দ সালে মার্কিন বাহিনী কানাডার পার্লামেন্টে আগুন দেওয়ার পর ব্রিটিশরা হোয়াইট হাউস পুড়িয়ে দেয়। তবে জর্জ ওয়াশিংটনের বিখ্যাত সিটওয়ার্ড পেন্টিং সংরক্ষণ করা সম্ভব হয়। এছাড়া বাহিরের কিছু পাথরের দেয়ালই কেবল আগুন থেকে বেঁচে গিয়েছিল। অন্য যে কোনো ঐতিহাসিক ভবনের মতোই হোয়াইট হাউসকে নতুন করে ঝকঝকে দেখাতে নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন। তবে গোটা ভবনটির জন্য যে পরিমাণ রং লাগে তা চমকে দেবে যে কাউকে। পরিমাণটি পাঁচশো সত্তর গ্যালন বা তিন টন। শুধু বাসভবনের অংশ রং করতে প্রয়োজন হয় তিনশো গ্যালন রং। হোয়াইট হাউস বিশাল একটি দালান, তাতে কারো সন্দেহ থাকার কথা নয়। কিন্তু কতটা বড়?
ছয় স্তরের এতে একশো বত্রিশটি কামরা এবং বত্রিশটি বাথরুম আছে। এছাড়া দরজা আছে চারশো বারোটি, জানালা একশো সাতচল্লিশটি, ফায়ারপ্লেস সাতাইশটি, সিঁড়ি আছে আটটি, এলিভেটর তিনটি। হোয়াইট হাউস একশো আটষট্টি ফুট লম্বা এবং পঁচাশি ফুট চওড়া। দক্ষিণ অংশের উচ্চতা সত্তর ফুট এবং উত্তর অংশের উচ্চতা ষাট ফুট চার ইঞ্চি। ভবনটি এবং এর এলাকা ছড়িয়ে আছে আঠারো একর জায়গা নিয়ে। উনিশশো আটচল্লিশ সালে ব্যবহারের অযোগ্য বলে ঘোষণার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল হোয়াইট হাউস। তখন প্রকৌশলীরা আবিষ্কার করেছিলেন যে এটি কাঠামোগতভাবে ভালো অবস্থায় নেই এবং ধসে পড়ার কাছাকাছি অবস্থায় আছে। President Harry S Truman White House থেকে বের হয়ে ব্লেয়ার হাউসে বাস করতে বাধ্য হন। অসংখ্য প্রেসিডেন্ট, ফার্স্ট লেডি, কর্মচারী এবং অতিথি ঐতিহাসিক ভবনটির বিভিন্ন কামরায় ভূত দেখার কথা বলেছেন। অ্যাবিগেল অ্যাডামসের ভূতকে ইস্ট রুমের দিকে যেতে দেখা গেছে, যেখানে তিনি তার কাপড় ঝুলিয়ে রাখতেন। ভবনটির সবচেয়ে উল্লেখযোগ্য ভূত আব্রাহাম লিঙ্কন। কুলিজ, জনসন ও রুজভেল্ট প্রেসিডেন্ট থাকা অবস্থায় তাদের স্ত্রী লিঙ্কনের ভূত দেখার দাবি করেন। এমনকি ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হোয়াইট হাউসে থাকার সময় লিঙ্কনের ভূত দেখার কথা জানিয়েছিলেন। ওভাল অফিসের তিনটি দক্ষিণ জানালায় বুলেটপ্রুফ গ্লাস এবং এক্সিকিউটিভ অফিস বিল্ডিংয়ের পশ্চিম প্রাচীর বরাবর একটি বোমাবাঁধা কংক্রিট ঢেলে দেওয়া হয়েছে। জেনারেল ইলেকট্রনিক দ্বারা বিশেষ বহিরঙ্গন আলোর ডিজাইন করা হয়েছিল, যাতে ঘরের উপরেই আলো না ফেলে মাঠকে আলোকিত করে। তো এই ছিল হোয়াইট হাউস নিয়ে আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।